বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, বাসায় যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে বা বাচ্চারা বায়না ধরে কি নাস্তা দিব ভেবেই পায় না। যদি ঘরে থাকে দুই পিস পাউরুটি তাহলে কোনো চিন্তাই থাকে না। এখানে আমি পাউরুটি দুই পিস ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। চুলার জালটা কিন্তু একেবারেই লো হিটে রেখে দিয়েছি। যদি ওভেন থাকে ওভেন একটু গরম করে নেবেন, কিন্তু কালারটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। গরম করা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখানে আমি রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুইটা কাঁচা মরিচ এভাবে ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে হালকা একটু তেলে ভেজে নিব। এখন এখানে খুবই সামান্য পরিমাণে দিয়ে দিব হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর সাদা গোলমরিচের গুঁড়া। দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে খুবই অল্প পরিমাণে মাংস কিউব করে কেটে এখানে দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি গাজর। গাজর কুচি দিয়ে আবার একটু ভালোভাবে হাই হিটে সিদ্ধ করে নিচ্ছি। চুলার জালটা এমন অবস্থায় কিন্তু হাই হিটে থাকবে। এখন এখানে দিয়ে দিচ্ছি সসেস, দিয়ে দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম। দিয়ে এখন হাই হিটে একটু ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, যেন গলে না যায়, সবজিগুলো যেন আস্তে আস্তে থাকে। মাশাআল্লাহ, সবজিটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিব। দেখে কিন্তু বুঝতে পারছেন তেলের পরিমাণটা খুবই কম দিতে হবে আর হাই হিটে লাস্টে ভেজে নিতে হবে। এখন আমি রেডি করে নিব। প্রথমে এক পিস পাউরুটি নিয়েছি, নিয়ে এখানে আমি এখন দিয়ে দিব টমেটো সস। টমেটো সস আর মেয়োনিজ, এটা আমার বাসায় তৈরি করা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। বাজার থেকে যে সস বা মেয়োনিজ কিনে খাওয়া হয় ওগুলো কিন্তু এতটা টেস্ট হয় না যতটা বাসায় তৈরি করলে টেস্ট হয়। প্রথমে একটু টমেটো সস দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এখন আগে থেকে রেডি করে রাখা সবজিটা এখানে দিয়ে দিচ্ছি। এই নাস্তা আইটেমটা বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে বা যে কোনো অতিথি আপ্যায়নে বা গেস্টের জন্য খুবই পারফেক্ট। এটা টিফিনে বা বাচ্চাদের যে কোনো নাস্তা আইটেমে দিয়ে দিতে পারেন। আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। সবজির উপরে কিন্তু মাস্ট মেয়োনিজ আর টমেটো সসটা দিতে হবে। যখন আরেক পিস পাউরুটি এখানে দিয়ে দিব তখন হালকা যখন মেয়োনিজটা আর টমেটো সসটা বের হয়ে আসবে তখন কিন্তু দেখতে অপূর্ব লাগবে।
আশা করি ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।